মায়াজাল দিয়ে ঘেরা এই পৃথিবীতে কে কখন সুখী আর কে কখন দুঃখী তা কল্পনা করা যায় না। মনের সুন্দর নীল আকাশে কখনো কালো মেঘ এসে পড়ে মানুষের অজান্তে, যা মানুষের মনকে ভেঙে চুরমার করে ফেলে এক নিমিষে। চলেই যদি যাবে তো এসেছিলে কেন? তুমি যদি যাবে তো প্রভু বলে ডেকেছিলে কেন? কি করে তোকে বলবো তুই কে আমার? আয় না আবার সাথে চলবো সব পারাপার। প্রত্যেক ভালোবাসা দুজনের হলেও একজনের মনে কষ্ট হবেই। আর তার জলজ্যান্ত নিদর্শন তুলে ধরলাম নিউজ অনুসন্ধানের পর্দায়। আজকে আমরা যে বিষয়টি নিয়ে সংবাদ পরিবেশন করছি সেটা খুবই দুঃখজনক। বাংলাদেশের নিবাসী আতিকুল রহমান, পিতা মোহাম্মদ আউর আলী, মৌলভীবাজার। চন্দ্রতারা নামে একটি মা হাতির মালিক উনি। বেশ কিছুদিন আগে সীমান্ত কাঁটাতারের বেড়া ছেঁড়া হওয়াতে হাতিটি গত 11/9/2024 তারিখে সীমান্তের 81 নম্বর পিলার হয়ে হেলামবাড়ি ছাগলডেমা ক্যাম্পের সংলগ্ন রাস্তা দিয়ে ভারতে প্রবেশ করে। কিন্তু ওখানকার স্থানীয় দুজন ছিল যারা হাতিটিকে নিজেদের দাবি করে আটকে রাখে। সীমান্ত দিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করতে চেয়েছিল হাতিটি, কিন্তু ওই দস্যুরা হাতিটিকে বাংলাদেশে যেতে দেয়নি। এই সংবাদ পেয়ে আতিকুর রহমান বাংলাদেশ পুলিশ স্টেশনে মামলা করেন। ভারতের বিএসএফ এবং স্থানীয় লোকদের সহায়তায় দস্যুদের হাত থেকে রক্ষা করে বন বিভাগের কর্মীদের হাতে তুলে দেয়। এখন হাতির মালিকের বিনম্র অনুরোধ, আরক্ষা প্রশাসন এবং জনগণ মিলে যেন ওনার পোষা হাতি চন্দ্রতারাকে ওনার হাতে তুলে দেয়। এই আবেদনটুকু আতিকুর বাবু রাখলেন ভারতীয়দের কাছে। Bureau report, News Anusandhan.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আতিকুর রহমান, পিতা মোহাম্মদ আত্তর আলী, গ্রাম পাট্টাই, পোস্ট কর্মদা, উপজেলা কুলাউড়া, জেলা মৌলভীবাজার, বাংলাদেশ। আমার একটা পোষা হাতি, যার নাম চন্দ্রতারা, মাদি হাতি। এই হাতিটি গত 11/9/2024 তারিখে ভারতে প্রবেশ করে। বাংলাদেশের 1881 নং পিলারের আশপাশ দিয়ে ভারতের হেলামবাড়ি ক্যাম্প এলাকা এবং যার কোম্পানি সদর ছাগলডেমা। আমরা বিষয়টি 12 তারিখে নিশ্চিত হই। আমার ভারতের আমার নিকটাত্মীয় জনাব সাদ মিয়া এবং ওনার ছেলে শিমু, ওনারা ওই জায়গায় গিয়ে হাতিটি খোঁজ পান এবং আমাকে অবহিত করেন।
হাতির খোঁজ পাওয়ার পরে ওই জায়গায় হাতি যখন ভারতের বিএসএফ এবং বিজিবি, বিএসএফ এবং স্থানীয় বন বিভাগ, স্থানীয় জনতা মিলে হাতিটি আটক করেন। আটককালীন সময়েও হাতিটি আবার বাংলাদেশে পালিয়ে আসার চেষ্টা করে, তার বেড়ার মধ্যে আবার দৌড়ে তার বেড়ার মধ্যে আটকা পড়ে। সেখান থেকে আবার ওনারা উদ্ধার করে হাতিটি বন বিভাগের আওতায় নেন এবং সেখানে রাখেন। উল্লেখ্য, সেই জায়গায় হাতিটি আটকের পরে ভারতের জনৈক ব্যক্তি হাতিটির দাবি করেন ওনার মালিকানা হাতি। তাৎক্ষণিক সাথে সাথে আমিও আমার আত্মীয় স্বজনের মাধ্যমে আমার হাতির ফটো, যে ফটো আমি আজকে যে পাঞ্জাবি পরে এখানে বসেছি, এই কাপড়টা পরে আজ থেকে 3 মাস আগে, প্রায় জুন মাসের 23 তারিখে হাতির সাথে আমি ফটো উঠিয়েছিলাম। সেই ফটো, অনেকগুলো ফটো আছে, আমি আপনাদের বরাবরে পাঠিয়েছি এবং আজকে আবার সেই ফটোগুলো আমি দিব। যে বিষয়টি বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা রাষ্ট্রীয় বিষয়। আমি 13 তারিখে বাংলাদেশের কমলগঞ্জ থানায় একটা সাধারণ ডায়েরি করি, জিডি করি। সেই জিডির নাম্বার 548। এবং এই জিডি মূলে আমি বাংলাদেশের সীমান্ত বর্ডার গার্ড বিজিবির কোম্পানি সদর খুরমাতে মৌখিক অভিযোগ দেই। ওনারা আমার অভিযোগের প্রেক্ষিতে সাথে সাথে ভারতের বিএসএফকে একটা চিঠি ইস্যু করেন, লেটার ইস্যু করেন। বিএসএফ ওই দিন ওই লেটারটি রিসিভ করে এবং 13 তারিখেই সীমান্তে একটা পতাকা বৈঠক হয় এবং পতাকা বৈঠকে বাংলাদেশের হাতির কাগজপত্র, আমার মালিকানা কাগজপত্র, হাতির ফটো সহ অনেকগুলো কাগজ আমরা বিএসএফ এর কাছে পৌঁছাই। পরবর্তীতে জানি হাতিটি বন বিভাগের, ভারতের বন বিভাগের তত্ত্বাবধানে ওনারা একটা হেফাজতে ওনারা হাতিটিকে রেখেছেন ওনাদের নিয়ন্ত্রণে, যেটা তেলিয়ামুড়া মুঙ্গিয়াগামী একটা ফরেস্ট, সেই ফরেস্টে হাতিটি রেখেছেন। আমরা সেই বিষয়টি নিশ্চিত হয়েছি এবং বন বিভাগের পক্ষ থেকে আমার আত্মীয় স্বজন বন বিভাগের কাছ থেকে সেটা জেনেছেন। আমি আশা করি এবং বিশ্বাস রাখি, যেহেতু আমাদের এই আমার মালিকানা হাতিটি আমরা পরবর্তীতে ঊনকোটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কোর্টে আমরা একটা মামলা আমার পক্ষ থেকে আমি একজনকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়েছিলাম, যিনি মোহাম্মদ সালেহ আহমদ। সালেহ আহমদকে আমি পাওয়ার অফ অ্যাটর্নি দেই। উনি আমার পক্ষ থেকে ভারতে গিয়ে একটা মামলা করেন। সেই মামলার মাধ্যমে আমি মনে করি ভারত একটা মহান রাষ্ট্র, এই রাষ্ট্র থেকে আমরা বাংলাদেশ সেই আইনি সহায়তা আমরা পাবো, সেই বিশ্বাস রেখেই ভারতের সেই ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দিয়েছি, অভিযোগ দিয়েছি। আমি ভারতের সম্মানিত যারা নাগরিক রয়েছেন, এই বিষয়টি যারা অবগত হয়েছেন, সকলের সহযোগিতা কামনা করছি। আইনি সহযোগিতা পাশাপাশি বন বিভাগের দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা ডিএফও মহোদয়, এসডিএফও মহোদয় যারা ভারতে রয়েছেন এবং বিএসএফ সদরে যারা রয়েছেন, আমি সকলের সহযোগিতা কামনা করছি, কারণ এই পোষা হাতিটি আমার অত্যন্ত আদরের। এই হাতির একটা বাচ্চা, 5 বছরের একটা বাচ্চাও বাংলাদেশে রয়েছে, যেটা বাঁধা ছিল, বাচ্চাটা রয়েছে, কিন্তু মা অজান্তে ওইদিকে চলে যায়। আমরা আশা করব যে ভারতের সকলের সহযোগিতায়, আইনি সহযোগিতায় আমরা এই হাতিটি ফেরত পাব। আর বিশেষ করে হাতির প্রয়োজনীয় কাগজপত্র ইতিমধ্যেই আমি আমার পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে আমি পৌঁছে দিয়েছি। এবং সর্বশেষে আবারও বলতে চাই যে হাতির সাথে যে গত জুনের 23 তারিখে যে ফটোটি আমি উঠিয়েছিলাম, সেই ফটোটি আমি মনে করি আমার সবচেয়ে বড় প্রমাণ যে আমার গায়ের মধ্যে যে জামাটি আছে, সেই জামা এবং ওই ফটোর মধ্যে যে জামা, একই জামা, এটা পরিবর্তন কেউ করতে পারবে না। এবং হাতির সম্পূর্ণ আপডেট কাগজপত্র আমি পাঠিয়েছি, হাতির লাইসেন্স আছে, হাতির সমস্ত কাগজপত্র, ডকুমেন্ট আছে। আমি সকলের সহযোগিতায় হাতিটি বাংলাদেশে, আমার মালিকানাধীন হাতিটি আমি আপনাদের সহযোগিতায় ফেরত চাই। ধন্যবাদ সবাইকে।